বিশ্বকাপের মহড়ায় সফল ভারত, এক ম্যাচ বাকি থাকতেই আফগানিস্তান সিরিজ জয় রোহিতদের। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। বিশ্বকাপের মহড়া, আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজকে এভাবেই দেখেছিল ভারত। সেই মহড়ায় ভালোভাবে উতরে গেল মেন ইন ব্লু। টানা দুই ম্যাচে দাপুটে পারফরমেন্স করে সিরিজ ছিনিয়ে নিল রোহিত ব্রিগেড। আগামী জুন মাসে মেগা টুর্নামেন্টে কেমন খেলতে পারে ভারত, তার আভাসও পেলেন ক্রিকেট প্রেমীরা। রবিবার ব্যাটে বলে দুরন্ত পারফরমেন্স করে আফগানিস্তানকে একেবারে গুঁড়িয়ে দিলেন অর্শদীপ সিং, যশস্বী জয়সওয়ালরা। রবিবার দলে ফিরেছিলেন বিরাট কোহলি। চৌদ্দ মাস পরে ফের আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নামলেন তিনি। এছাড়াও চোট সারিয়ে দলে ফেরেন যশস্বী জয়সওয়াল। টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক রোহিত শর্মা। অধিনায়কের সিদ্ধান্ত একেবারে অব্যর্থ প্রমাণ করে দেন বোলাররা। তিন উইকেট যায় অর্শদীপ সিংয়ের ঝুলিতে। দুটো করে উইকেট পান রবি বিষ্ণোই ও অক্ষর প্যাটেল। সব মিলিয়ে মাত্র একশো বাহাত্তর রানে গুটিয়ে যায় আফগান ইনিংস। সাতান্ন রান করে একা লড়াই করেন গুলবদিন নাইব। ব্যাট করতে নেমে শুরুতেই ধাক্কা ভারতীয় শিবিরে। এদিন নজির গড়ে খেলতে নামা রোহিত শর্মা বিশ্রীভাবে আউট হলেন তার প্রথম বলেই। চৌদ্দ মাস পরে খেলতে নেমে উনত্রিশ রানের ইনিংস এলো বিরাটের ব্যাট থেকেও। তবে ভারতীয় ইনিংসকে টানলেন যশস্বী জয়সওয়াল ও শিবম দুবে। দুজনের হাফ সেঞ্চুরিতে ভর করেই জয়ের রান তুলে ফেলল ভারত। চোট সমস্যায় ভুগতে থাকা হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসাবে তার নাম অবশ্যই ভাবা যেতে পারে, এই সিরিজের দুই ম্যাচে তা বুঝিয়ে দিলেন শিবম। আগামী বুধবার নিয়মরক্ষার ম্যাচে নামবে টিম ইন্ডিয়া। বিশ্বকাপের আগে এটি হবে ভারতের শেষ টি টোয়েন্টি। সেখানেও আফগানদের দুর্মুষ করে মনোবল বাড়িয়ে রাখতে চাইবে রোহিত ব্রিগেড।